আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হচ্ছে ঈদের পরপরই এই ব্লগটা শুরু করা হয়েছিল। তো আমরা হচ্ছে ঈদের ছুটিতে একটু বাইরে ঘুরতে গিয়ে বেরিয়েছিলাম, আর তখন হচ্ছে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল। তো আমাদের হচ্ছে ঈদের আগেও হচ্ছে আড়ংয়ে যেতে হয়, ঈদের পরেও আড়ংয়ে যেতে হয়। তো যাই হোক, পয়লা বৈশাখ উপলক্ষে কিছু কিনতে গিয়েছিলাম, যদিও পয়লা বৈশাখ তখন পার হয়ে গিয়েছিল, একটু প্লেট টেট এগুলো আর কি। তো কিছু মাটির জিনিসপত্র দেখলাম, তো একদমই মাটির কালেকশন ওরকম ভালো ছিল না। তো তারপরে আমরা চিন্তা করলাম যে পিৎজা খাবো, তো পিৎজা হাটে আসছি। তো যেহেতু আব্বু আম্মুকে নিয়ে আসি নাই, তো ওই জন্য ভাবলাম যে পিৎজা বাসায় নিয়ে যাই। তো তারপরে হচ্ছে ওইখান থেকে আমরা বাসায় নিয়ে চলে আসছি। আর এখন হচ্ছে আমি পিৎজাটা সুন্দর করে পরিবেশন করতেছি। তো যাই হোক, এখানে ছিল হচ্ছে পিৎজা হাটে, যেহেতু আব্বুরা হচ্ছে চিকেনটা খায় না, তো ওই জন্য নর্মাল একটা পিৎজাই নেওয়া হয়েছিল, দুইটা পিৎজা আর কি। তো অ্যাকচুয়ালি নাস্তার জন্যই নিয়ে আসা হয়েছিল পিৎজাটা, তো এখন বের করে নিচ্ছি। আর এর আগের বার যখন এই পিৎজাটা খেয়েছিলাম এত বেশি মজা লাগছিল চিন্তা করার মতো না। তো ওইখানে বসে খাইতে মনে হয় বেশি মজা লেগেছে, কারণ গরম ছিল। এখন একটু ঠান্ডা হয়ে গেছে নিয়ে আসতে নিয়ে আসতে, তারপরও খুব একটা বেশি ঠান্ডা হয় নাই। তো আমরা একটা বিগ সাইজের পিৎজা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম হচ্ছে স্মল সাইজের নাকি মিডিয়াম সাইজের, যাই হোক। তো এখন হচ্ছে এখানে পিৎজাটা দিয়ে দিছি আর সবাইকে ডাকতেছি। তো আমি এখানে একটু হচ্ছে স্প্রাইটও ঢেলে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ঈদে আমরা ওরকম কোথাও ঘুরতে যাইনি, কারণ যে গরম ছিল এই গরমে বেরোনো একদমই ঠিক হবে না। তো এই জন্য এই তো এখন হচ্ছে আমি সেভেন আপটা ঢেলে নিচে ফেলে দিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে আবার একটু সেভেন আপ ঢেলে নিচ্ছি। তো আর এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে পিৎজা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, এরকম সময় আমার জীবনে খুব কম এসেছে। তো যাই হোক, আজকে এই বছরটা আমার জন্য মনে হচ্ছিল যে অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এরকম সময় পাই না ধরতে গেলে।
যাই হোক, এইবার হচ্ছে অনেক দিন পর আব্বু আম্মুকে নিয়ে একসাথে ঈদ করতে পারলাম, একসাথে রোজা করতে পারলাম, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখন হচ্ছে পিৎজা খাওয়া হচ্ছে, আর পিৎজাটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে একটু, এই জন্য চিজটাও একটু জমে গেছে। তো একবার ভাবলাম যে ওভেনে একটু দিয়ে নিই, তারপরে কি যেন মনে হয় আর ভুলে গেলাম খাওয়ার সময়, তারপর আবার মনে হয়েছে। আর সবসময় আব্বু আর তকির মধ্যে কিছু না কিছু নিয়ে লাগবেই, তো আব্বু একটু ওরে উস্কায়, ও আবার চেতে যায়। তো যাই হোক, তকির পিৎজা খুব পছন্দ, তো তকি হচ্ছে এখন পিৎজার দিকেই মনোযোগ দিয়ে আছে। আলহামদুলিল্লাহ এখন আমার ভালো সময় চলতেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এই তো এখন হচ্ছে সবাই মিলে একসাথে পিৎজা খাইতেছি। আর বাবা হচ্ছে বাবার মেয়ের বাসায়, তো যাই হোক বাবা মানে যেহেতু এটা ঈদের পরপরই ছিল, তো আমার ননদের বাসায়ই আছে, এখনও আসে নাই। উনি আসে একদিন দুদিন থেকে তারপরে আবার চলে যায়, দুদিন থাকে না, একদিন করে থেকে আবার চলে যায়। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে পিৎজা খাচ্ছি বসে বসে। আর এটা হচ্ছে আমার ঈদের যে ফার্স্ট ড্রেসটা, ওইটা আমার পরাই হয় নাই এখন পর্যন্ত। তো ওইটা আমি চিন্তা করেছি সামনে যদি কোনো বিয়ে টিয়ের অনুষ্ঠান থাকে তখন পরবো। আর এদিকে তকির বাবার 7 আপের গ্লাস নিয়ে আমি বলতেছি এটা হচ্ছে আমার গ্লাস, তুমি আমার গ্লাস থেকে কেন খাইলা? তো পরে হচ্ছে বলতেছে না এটা ওরই গ্লাস। যাই হোক, এখন হচ্ছে আমরা হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি। আর এই তো তকিও খাচ্ছে। আর আমরা যে বাইরে থেকে আসছিলাম তো সেই ইয়েটা ড্রেসগুলো আর খোলা হয়নি, কারণ রেস্টুরেন্টের একটা ভাইব নিয়ে আসার জন্য আমরা ড্রেসগুলো পরে আসি। তো যাই হোক, আর এটা হচ্ছে পরের দিন এখন ইলিশ মাছ কাটা হচ্ছে, কারণ আব্বুর পহেলা বৈশাখ উপলক্ষে একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে ইলিশ মাছ ভাজি, দেন ভর্তা টর্তা সব কিছু ছিল। তো আমি ভাবলাম যে আব্বু যেহেতু এখানে আছে, তো আজকে হচ্ছে একটু ইলিশ মাছ রান্না করি আর একটু ভর্তা আর পান্তা রান্না করি। তো যাই হোক, পান্তা আগের দিন রাত্রেবেলায় আমি দিয়ে রেখেছিলাম, আর আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না হচ্ছে। আর আমার মাছগুলো সোজা হচ্ছে না, তার একটা কারণ হচ্ছে আমি বটিটা পাটা যে ধার করাই যারা, তাদের কাছে দিয়ে ধার করিয়ে নিয়েছিলাম, আর এই জন্য আমার বটির এই সর্বনাশটা হয়েছে, মাছগুলো সোজা হয় না এখন, বটির মুখটা বাঁকা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি খুব অল্প মশলা দিয়ে মাছটা ভুনা করব। ইলিশ মাছটা ভাজিটাই মজা লাগে মানে সবার কাছে, বাট আমার কাছে ইলিশ মাছ ভুনাটা মজা লাগে, কারণ দেখা যায় যে ভাজি করলে মাছটা অনেক শুকিয়ে যায় আর মানে ভিতরে কিছু থাকে না, এই জন্য আমার ইলিশ মাছ ভাজি ভালো লাগে না ওরকম। আর যেটা ভাজি ভালো লাগে সেটা হচ্ছে হালকা ভাজি যেটা, সেটা মানে মুচমুচে হবে না। তো আমি এখানে আদা রসুন অল্প অল্প করে দিয়ে হাফ চামচ জিরা দিয়েছি, আর মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া সব কিছু একসাথে দিয়ে একটু মশলাটা ভুনিয়ে নিচ্ছি। দেন তারপরে এটার মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি।
পানিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে নিলাম। আর এবার হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু একটু পানি দিয়ে আমি আগে মশলাটা ভুনিয়ে নিয়েছি, তো এরপরে হচ্ছে আমি একটুখানি পানি দিলাম যাতে মাছগুলা নিচে না লেগে যায় সেই জন্য। তো এখানে হচ্ছে বেশ কয়েক টুকরা ইলিশ মাছ দিয়েছি। আর ইলিশ মাছটা ডিম ছিল, আর ডিমটা মানে এত বেশিও না, বাট খেতে মজা হয়েছিল ইলিশ মাছটা। আমি সাধারণত পয়লা বৈশাখ উপলক্ষে অনেক বছরই কিছু করি না, এবারও ওরকম কোনো কিছুই করতাম না, যেহেতু আব্বুর একটা দাওয়াত ছিল আর আব্বুর বারবার মানে অনেক ফোন আসতেছিল, এই জন্য আমার মনে হলো যে কিছু একটা করি, তাহলে হচ্ছে একটু সবাই মিলে বসে খাওয়া যাবে আর কি। আলহামদুলিল্লাহ। এই তো মাছগুলা একটুখানি ঢেকে রেখে দিয়েছিলাম, সামান্য একটু পানি দিয়ে মাছটা ঢেকে রেখে দিয়েছিলাম। দেন তারপরে হচ্ছে এই যে মাছ সিদ্ধ হয়ে আসতেছে, আর আমি একটুখানি ঝোল রেখে তারপর মাছটা নামাবো। আর এদিকে হচ্ছে আমি পান্তা রেডি করে নিচ্ছি। পান্তা সুন্দর করে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেন আমার মাটির জিনিসপত্র বের করেছি। মাটির জিনিসপত্র খুব একটা বেশি আমার নাই, মানে এমনি সার্ভিং বোল টোল এগুলো আছে, বাট প্লেট হচ্ছে আমার দুইটাই। তো কোনো রকমে ম্যানেজ করে আমি তিনটা করতে পেরেছি। তো যাই হোক, এখানে কালো জিরা ভর্তা করা হয়েছিল, আলু ভর্তা ছিল, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো থাকবেই, ছিল ডাল চচ্চড়ি, আর এখানে হচ্ছে লবণ নিয়ে আসা হয়েছে, আর এই তো শুকনো মরিচও ভেজে নিয়েছি। খাবারটা এত বেশি মজা ছিল আলহামদুলিল্লাহ। সবাই মিলে একসাথে খাইলে দেখা যায় মনে একটা শান্তি থাকে। তো বাবা, আমি ভুল করে বলে ফেলেছিলাম যে বাবা বাবার মেয়ের বাসায়, আসলে বাবা হচ্ছে নারায়ণগঞ্জ আমার খালা শাশুড়িদের বাসায়, তো ওইখানে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি পান্তা ভাত বেড়ে নিচ্ছি। তো যেহেতু বেশ কয়েকদিন আগের ব্লগ ছিল এটা, আর আমি এই কয়েকদিন যাবৎ কোনো ব্লগই দিই না আসলে, কারণ আমার রোজাগুলো ছিল। তো আলহামদুলিল্লাহ আমি রোজাগুলো কমপ্লিট করে দেন তারপরে হচ্ছে ইউটিউবের কাজে আর কি নেমেছি। কারণ আমার মাসের রোজার থেকে এই রোজাগুলা মনে হয় যে মাসের রোজা তো থাকতেই হবে, আর এটা মনে হয় একটা চ্যালেঞ্জের বিষয়, এক মাস রোজা রাখার পরে আবার একটু গ্যাপ দিয়ে আবার রোজা রাখা। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ সহায় হয়েছে, এই গরমের মধ্যে রোজাগুলো কমপ্লিট করতে পেরেছি আমরা। তো সবার রোজাই কমপ্লিট, তকির বাবা, আব্বু, আম্মু, তোহা সবারই, শুধু আমার একটা রোজা বাকি আছে। তো ওই রোজা হচ্ছে থাকতে হবে এই মাসে ইনশাআল্লাহ, থেকে ফেলবো কোনো একটা সময়। আর আব্বু আম্মু মানে যাওয়ার সময়ও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি চলে যাবে, মানে এই সময়টা আমি চিন্তা করলেও আমার অনেক কষ্ট লাগে। যাই হোক, এই তো এখন খাওয়া দাওয়া করতেছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।